জেব্রা মাছ কীভাবে আপনারা ঘরেতে প্রযোজন করবেন তার একটা সম্পূর্ণ তথ্য আপনাদেরকে আমি দিচ্ছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল Fish E Culture. চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। মেলের কালারগুলো একটু ব্রাইট থাকবে, তাই তো?
হ্যাঁ, আর এই পাখনাগুলো একটু বড় হবে, মুখের কাছে বডিটা একটু সরুর ওপরে হয়।
পাখনাগুলো একটু বড়, আচ্ছা, সেই জন্য পুরো বোঝা যাচ্ছে।
এই জেব্রার যে ফিমেলগুলো আছে এইটার সাইজটা একটু বড় হবে ফিমেলগুলোর, আর দেখলেই পাওয়া যাবে পেটের কাছটা ফোলা, দেখলেই পাওয়া যাবে।
এই দেখুন, এটা লাইট গ্রিন আছে, হ্যাঁ ঠিক,
এটা ইয়েলো ইয়েলোর ফিমেল আছে।
এটা ইয়েলো আছে, পুরো লোডেড একেবারে।
হ্যাঁ, আপনাদের এরকমভাবে বাঁচতে হবে, বেশি লোড আছে সেরকম দেখে ব্রিডিং পেয়ারে চাপালে তবে ভালো ডিম দেবে, না হলে হয়তো ডিম নাও দিতে পারে।
ঠিক ঠিক ঠিক। এই বাচ্চাটা কীভাবে প্রোডাকশন হবে সেটাকেও আপনাকে দেখাচ্ছি। দেখুন অ্যাকোয়ারিয়ামের মধ্যে কতটা জল দেওয়া আছে এবং কতটা করে জালটা দেওয়া আছে। যখন এই মাছগুলো ডিম পারবে, এই জালের যে ছোট ছোট যে ছিদ্রগুলো দেখছেন মশারির, এই মশারি দিয়ে তলায় ডিমটা পড়ে যাওয়ার পরে এই মাছগুলোকে আবার যত্ন সহকারে তুলে নিতে পারবে। ফিমেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিলে, ছটা ফিমেল ছিল এবং সাতটা মেল দিয়ে দিলে।
হুম, হ্যাঁ।
বন্ধুরা, প্রত্যেকটার মধ্যে দিয়ে দেওয়া হলো ছটা করে ফিমেল এবং সাতটা করে মেল, দেখতে পাচ্ছেন। এবং ঠিক তার চব্বিশ ঘন্টা মধ্যে আবার এরা ডিম পারবে।
ডিম লাইনটা দেখে ওকে।
আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন যে এরা কিভাবে ডিম পেরেছে এবং তাদের বাচ্চা কিভাবে ফোটানো হচ্ছে। আপনাদের টোটাল ভিডিওটা এর মধ্যে আমরা তুলে ধরবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের চব্বিশ ঘন্টা পর ডিম পেড়ে এবং তার সেই ডিম থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাচ্চা ফুটে গেছে। দেখুন একদম ছোট ছোট কত মিন বাচ্চা দেখতেই পাচ্ছেন। দেখুন দেখুন ভর্তি হয়ে যাচ্ছে। আপনারা প্রথম থেকে দেখলেন ভিডিওটা যে জেব্রা মাছ কীভাবে প্রয়োজন করা হয়। তো এই হচ্ছে তার ছোট্ট ছোট্ট একদম বাচ্চাগুলো। এগুলোকে আমাদের খাওয়াতে হবে, খাওয়ানোর পর বড় করার পর তারপর আমাদের মার্কেটে বিক্রি হতে। তো সম্পূর্ণ আপনাদের ভিডিওটা দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখুন পুরো অ্যাকোয়ারিয়ামের মধ্যে পুরো বাচ্চা ভর্তি। দেখুন বাচ্চা, এইখানটায় বাচ্চাগুলো একসাথে আছে বলে বেশি বোঝা যাচ্ছে।